এইভাবে আসলে চিন্তা করে নেই, বাট আপনার কাছে শুনে মনে ভালো লাগলো যে জিনিসটা আসলে আমাদের দিকেই থাকতেছে।
সোহান সোহান দুই কিপারের দারুণ উইলোবাজি, মাহিদুল অঙ্কন ইয়াং আপনার জুনিয়র, কিভাবে গাইড করলেন, তার ব্যাটিংটা কতটুকু এনজয় করলেন?
না, অবভিয়াসলি দেখেন ওর সাথে কথা বলে আমরা দুইজন মিলে কথা বলতেছিলাম এবং এনজয় করছি। আর ও খুবই ভালো ব্যাটিং করছে এবং এট the same time আমার কাছে মনে হয় যে নাইম এবং বিজয় আমাদের একটা ভালো শুরু করে দিয়েছে, যার কারণে আমাদের কাছে ওই জিনিসটা হয়েছে যে আমরা ওই সময় ওই বিশ্বাসটা করতে পারতেছিলাম যে আমরা তিনশো প্লাস রান করতে পারবো এবং অবভিয়াসলি ওর সাথে ব্যাটিং করে খুব ভালো লেগেছে।
আচ্ছা, এক ম্যাচ হাতে রেখেই কিন্তু সিরিজ জয় এবং এতে আপনার অবদান রয়েছে, এ বিষয়টি আসলে কতটা এনজয় করলেন এবং এতে কৃতিত্ব আসলে ব্যাটিং লাইনকে দেবেন নাকি পুরো টিমের?
আমার কাছে দেখেন সবসময় আমি যে জিনিসটা বলি যে ব্যাটিং বা বলার কোনো কিছু না, একটা টিম, টিমের টিম বয় থেকে শুরু করে কোচিং ম্যানেজমেন্ট থেকে শুরু করে সবাই মিলে একটা টিম। সো পুরো ক্রেডিট টিমের যারা আছে সবাই আসলে আমার কাছে মনে হয় সমান প্রাপ্য।
সোহান, একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট আছে বাংলাদেশ ক্রিকেটে বর্তমানে আপনি এই এ দলের ক্যাপ্টেন, আপনি উইকেট কিপার, বাংলাদেশ টি টোয়েন্টিতে captain Liton Das wicket keeper, emerging টিমের ক্যাপ্টেন উইকেট কিপার তিনি হচ্ছে আকবর আলী, বাংলাদেশ নারী টিমের ক্যাপ্টেন উইকেট কিপার নাজমুল শান্ত, বাকি দুই ফরম্যাটের উইকেট ক্যাপ্টেন, তিনিও উইকেট কিপিং করেন। বিষয়টা কি ইন্টারেস্টিং?
না, অবভিয়াসলি এইভাবে এই এইভাবে আসলে চিন্তা করে নেই, বাট আপনার কাছে শুনে মনে ভালো লাগলো যে জিনিসটা আসলে আমাদের দিকেই থাকতেছে।
কিপারদের উপর কি একটু ভরসা বেশি থাকে? উইকেট কিপাররা কি ক্যাপ্টেন হিসাবে ভালো?
এটা দেখেন ম্যান টু ম্যান ভ্যারি করে। অবভিয়াসলি আমার কাছে মনে হয় যে উইকেটের পিছন থেকে একটা ভালো ভিউ আপনি সবসময় পাবেন পুরো মাঠের, যেটা আপনি হয়তো অন্য কোনো জায়গা থেকে পাওয়াটা ডিফিকাল্ট। সো সেই ভিউতে আমার কাছে মনে হয় যে ক্যাপ্টেন থাকাটা ইম্পর্টেন্ট না, উইকেট কিপারে কিন্তু সবসময় একটা ইম্পর্টেন্ট রোল থাকে আপনার পুরো ম্যাচের ভিতরেই।
কার সেঞ্চুরিটা বেশি আনন্দ দিয়েছে, নিজেরটা কি অঙ্কনেরটা?
না, অবভিয়াসলি আমার কাছে মনে হয় যে অঙ্কনের একশোটাও আমি এনজয় করেছি এবং সাথে আমারটাও।